যশোর বোর্ড 2022। দেখো কি কি আসছে। আকাঙ্ক্ষা কতবার পড়াবো, আকাঙ্ক্ষা আমি কতবার পড়াবো বলো? সরাই খাই কার ঠিক আছে, আর এটা হবে ও আর ক কয় মদিনার সাকার, ঠিক আছে। তারপর ইতিপূর্বে হয় না, তো ইতপূর্বে, আর কত কতন এটা আমি পড়াইছি, ক উকার তো হবে জাস্ট, আর সব ঠিক থাকবে, বাকিগুলা তো উকার হবে না। বিদুষী শব্দের অর্থ হচ্ছে মেয়ে, আর বিদুষী বানান হচ্ছে দীর্ঘিকার দিয়ে হবে, আর এটা আমি পড়াইছি জাজল্য, জাজল্যমান। দেখো তো এই কয়েকটা শব্দ বফলা দিয়ে হয়, যেমন সান্ত্বনা, উচ্ছ্বাস, জাজল্যমান, ঔজ্জ্বল্য, একদম শর্টকাটে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তারপর দেখো ন্যূনতম, এটাও আমি পড়াইছি, এটা হবে নুকার হবে, মানে কি হবে, রুশুকার হবে না দুর্গকার হবে। আর মুমূর্ষু তো পড়াইছি আমি অনেকবার, হ্যাঁ, বুদ্ধিজীবী সব দীর্ঘিকার হয়ে যাবে। এখন দেখো অটোমেটিক কমন পড়তেছে, যারা আমার পেড বেসে আসছো অটোমেটিক কমন পড়তেছে কিনা জাস্ট বলো। এই যে ম ম আর মদিনা লেখো, এটা ত্রুশুকার, এটা ত্রুশুকার, এটা দুর্গকার, আর এখানে হসন্ত, হসন্ত নেশারি রেফ হয়ে গেছে মুমূর্ষু বানান।